ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
PretLoukik।
Railway station নানা রঙের নানা ধাঁচের লোকজনে পরিপূর্ণ। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এদের মধ্যে আদৌ সবাই আপনার আমার মতো জ্যান্ত মানুষ তো নাকি? PretLoukik চ্যানেলের আজকের নিবেদন শোভন কাপুরিয়ার কলমে গল্পদাদা তথাদার পরবর্তী কাহিনী বডনেরা জংশনের সেই রাত। শোভন কাপুরিয়া পেশায় টেকনিক্যাল আর্কিটেক্ট হলেও গল্প লিখতে সবসময়ই ভালোবাসেন। উপহার দিয়েছেন ত্রিমাত্রিক, সপ্তকল্প, ইলিউশন সিটি, জোডিয়াকের মতন বই। আমাদের বর্তমান গল্পটি ওনার লেখা তথাদা সিরিজের দ্বিতীয় গল্প। শ্রোতা বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, তারা যেন গল্পটি মন দিয়ে শোনেন। কে জানে, হয়তো রাস্তাঘাটে কিংবা হাটে বাজারে তেনাদের সাথে দেখা হলেও তো হতে পারে। শুনতে থাকুন আজকের ছোট গল্প বডনেরা জংশনের সেই রাত।
খটখটে রোদে গা পুড়ে যাওয়ার জোগাড়। ঘর্মাক্ত কলেবরে লেপ্টে থাকা জামার যা অবস্থা, তাতে কতক্ষণ আর এই জামা পরা যাবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। জুলাই মাসে কোথায় জমিয়ে বৃষ্টি হবে তা না, গরম পড়েছে মে মাসের মতো। হতচ্ছাড়া বাসটা খারাপ না হলে অন্তত শিয়ালদা স্টেশন অব্দি আর হেঁটে যেতে হতো না। কাঠের দোকানগুলো পার করে লটারির টিকিট বিক্রির দোকানগুলোর সামনে দিয়ে হাঁটছি আপাতত।
প্রথম পুরস্কার 10 কোটি, দ্বিতীয় পুরস্কার 5 কোটি, তৃতীয় পুরস্কার 1 কোটি।
চারিদিকে নাটুকে গলায় কোটি কোটি টাকার কথা বলা হচ্ছে। প্রথম পুরস্কার এত কোটি, দ্বিতীয় পুরস্কার এত কোটি, ইত্যাদি ইত্যাদি।
নিয়ে যান, নিয়ে যান।
মুচকি হেসে সিঁড়ি বেয়ে শিয়ালদা স্টেশনে ঢুকতে যাব, হঠাৎ শুনি কে যেন আমার নাম ধরে ডাকছে, বুম্বা, এই বুম্বা। অবাক চোখে পিছনে ফিরেই দেখি সশরীরে তথাদা দাঁড়িয়ে রয়েছে। আরে তথাদা, কি খবর, তুমি এখানে? বেশ কিছুক্ষণ চুপ করে হঠাৎ ফিক করে হেসে উঠে তথাদা বলল, এই তো তারাপদ তান্ত্রিকের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। আমি একটু ঘাবড়ে গিয়ে বললাম, হ্যাঁ, কি যে বলো। তথাদা কিন্তু নির্বিকারভাবে বলে চলল, কেন, কালকেই তো একটা অডিও স্টোরির পোস্ট দেখলাম, তারাপদ তান্ত্রিক ও তথাগত, মানে তারাপদর সাথে গৌতম বুদ্ধের দেখা হবে আর কি। আমি একটু বিরক্তির সুরেই বললাম, আরে ধুর, ওসব তো ফ্যান ফিকশন, তুমিও না। তারাপদর গল্প এককালে খুব ভালো লাগতো বুঝলে, তবে আজকালকার ভূতের গল্পগুলো কেমন যেন জোলো হয়ে গিয়েছে। এই সব জায়গায় খালি তন্ত্র মন্ত্র, জাদুটোনা কিংবা ওই কপালে তিলক কাটা তান্ত্রিকদের আধিপত্য। সেই টান টান উত্তেজনা, সেই অন্ধকার রাত, সেই ভাটার মতো চোখ, অথবা ওই রাতের ট্রেনের স্কন্ধ কাটা আর সেরকম চোখেই পড়ে না। তাচ্ছিল্যের স্বরে বলে ওঠে তথাদা। আমাদের এইসব কথাবার্তা আশেপাশের মানুষদের কতটা প্রভাবিত করছিল জানি না, তবে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি খেলে গেল। ঝটপট বলে উঠলাম, আজ ভাবছি বাসে করেই ফিরবো বুঝলে, তাছাড়া বেশ খিদেও পেয়েছে এখন, চলো না একটু লস্যি খাওয়া যাক। ওই দোকানটায় কিন্তু ফাটাফাটি লস্যি বানায়, সাথে লস্যি খেতে খেতে যদি তোমার কৃপায় একটা ভূতের গল্প হয়ে যায় তাহলে তো একেবারে সোনায় সোহাগা যাকে বলে। ভুরু কুচকে তথাদা বলল, গল্প এই অবেলায়? আমি হাসলাম, লস্যিটা কিন্তু আমার তরফ থেকে। তথাদা বলল, সেসব ঠিক আছে, তবে বাড়ি ফিরে যাওয়ার কাজে বসতে হবে, ওয়ার্ক ফ্রম এনিহোয়ারের অন্য জ্বালা, এসব তোমরা বুঝবে না। এই শোনো, অত শত জানি না, তুমি হলে আমাদের তারাপদ আর আমি হলাম গিয়ে তোমার কিশোরীলাল, তো গল্প তো শোনাতেই হবে এখন। তথাদা হাসতে লাগল। দোকানে গিয়ে লস্যি অর্ডার করতেই দুটি মাটির ভাঁড়ে চলে এলো গাঢ় লস্যি। মজ করে দু তিন চুমুক দেওয়ার পর তথাদা বলল, স্টেশনের কাছেই যখন আছি তাহলে বডনেরা স্টেশনের একটা ঘটনা বলি। এই বডনেরা জংশন অমরাবতীর একটা স্টেশন, খুব একটা বড় না হলেও খুব ছোট বলা চলে না। পুনে বা মুম্বাই থেকে দুরন্ততে চেপে হাওড়ায় যাওয়ার পথে পড়ে ওই স্টেশন। যাই হোক, প্রায় 10 বছর আগে আমি আমার এক মারাঠি বন্ধু চেতনের সাথে ওর বাড়িতে গিয়েছিলাম ওই অমরাবতীতেই। যদি খুব ভুল না করি দিনটা ছিল শনিবার। পুনে যাওয়ার একটা এক্সপ্রেস ট্রেন ধরার জন্য আমাদের বডনেরা জংশন যেতেই হতো, কিন্তু রাস্তায় পড়লাম অসম্ভব ট্রাফিকের মধ্যে, সে গাড়ি আর নড়ে না। শহরের একটু বাইরের দিকেই এই বডনেরা জংশন, তাই ট্রাফিক পেরিয়ে পৌঁছতে পৌঁছতে বেশ দেরি হয়ে গেল। স্টেশনে যখন পৌঁছালাম ঘড়িতে তখন প্রায় 11টা।
চারিদিক শুনশান হয়ে গিয়েছে। হন্তদন্ত হয়ে প্ল্যাটফর্মে গিয়ে শুনলাম একটু আগেই ট্রেনটা বেরিয়ে গিয়েছে। অগত্যা দুজনে মিলেই ঠিক করলাম যে কাল সকালে আর ট্রেন না ধরে বাস ধরে পুনে ফেরা হবে। কিন্তু রাতটা কি করব? চেতনের বাড়ি শহরের অনেকটা ভেতরে, প্রায় 1.5 ঘন্টার রাস্তা। আবার স্টেশনেও যে রাত কাটাবো সেরকম ব্যবস্থাও নেই। চোর ডাকাতের উপদ্রবের সাথে সাথে মশার উপদ্রব প্রচণ্ড বেশি। 7-5 ভাবার পর অবশেষে ঠিক করলাম যে একটা অটো ধরে আবার বন্ধুর বাড়ি ফিরে যাব, কারণ বাস টার্মিনাসটা ওর বাড়ি থেকে বেশ কাছে। স্টেশনের বাইরে এসে দেখি লোকজন প্রায় নেই বললেই চলে, বুঝতেই পারছো অত রাত। শুধু দু একজন হেঁটে বা সাইকেলে করে যাচ্ছে। কিছু দূরে একটা বড়াপাওয়ের দোকান দেখতে পেলাম, তবে সেটাও ঝাঁপ ফেলার মুখে আর কি। খিদে যে একটু পাইনি তা নয়, তবে এত রাতে ভাগ্যের জোরে একটা অটো পাওয়াই দুঃসাধ্য বলে মনে হচ্ছে সেখানে খাওয়ার দোকান। গ্রীষ্মের রাত হলেও একটা আরামদায়ক ঠান্ডা হাওয়াও বইছে। থম মেরে দাঁড়িয়ে থাকা স্ট্রিট লাইটগুলোর ব্যবধান বেশ অনেকটাই, তাই রাস্তা যে খুব একটা আলোকিত হয়ে রয়েছে সেটাও বলা যায় না। মাঝে মধ্যে স্টেশনের দিক থেকে থ্রু ট্রেন চলাচল করার শব্দ শোনা যাচ্ছে। ট্রেনের হুইসেলের আর্তনাদ প্রতিধ্বনিত হচ্ছে বারবার। হঠাৎ আমার চোখ পড়ল আমাদের দিক থেকে প্রায় 20 হাত দূরে দাঁড়িয়ে থাকা একলা একটি স্ট্রিট লাইটের দিকে। লাইটটা মাঝে মধ্যেই দপদপ করে উঠছে, নিশ্চয়ই ইলেকট্রিক্যাল ফল্ট টল্ট হবে হয়তো। আর ঠিক তার নিচেই দাঁড়িয়ে রয়েছে একটি অটো। এতক্ষণ তো দেখিনি এটাকে। যাকগে, এত রাতে একটা অটো তো পাওয়া গেল। আমাদের ধরে প্রাণ এল।
तुम्हाला सिटी कॉलेज जाना है का?
চেতন একটু চিৎকার করেই জানতে চাইল যে শহরের দিকে ও যাবে কিনা। অটোটা কোনো জবাব দিল না, ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো আমাদের দিকে। অটোটা সামনে এসে দাঁড়াতেই লোকটার দিকে নজর গেল। মুখ দেখা যাচ্ছে না, কালো রঙের একটা হুডির আড়ালে রয়েছে সেটি। এই গরমের মধ্যে এরম পোশাক কে পরে? লোকটিকে দেখে নিজের মনে মনেই কথাটা বললাম। ক্ষণিক বিরতির পর অটোচালকটি কিরকম একটা ফ্যাঁস ফ্যাঁসে গলায় জিজ্ঞাসা করল, তোমারা কুঠে জানা রাহে? কণ্ঠস্বর যে সুমধুর ছিল না সে কথা আর বললাম না। চেতন মারাঠি ভাষায় বলল,
তুমি চলো না, আমি লোকেশন বলে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না।
লোকটা আশপাশটা একবার দেখে নিল, তারপর আমাদের দিকে তাকিয়ে অটোতে ওঠার ইঙ্গিত করল। কেন জানি না লোকটির হাবভাব বেশ সন্দেহজনক ঠেকছিল আমার, কিন্তু কিছু করারও ছিল না। এত রাতে এই সুবর্ণ সুযোগকে ছেড়ে দেওয়ার মতো ইচ্ছেও আমাদের কারুরই ছিল না। অগত্যা আমরা উঠেই পড়লাম অটোতে।
অটো চলছে, হাওয়ায় যে একটুও কাঁপুনি ধরছে না তা বলতে পারি না। ঘড়ি দেখলাম, রাত প্রায় 12টার কাছাকাছি তখন। আশেপাশে একবার চোখ ঘোরাতে দেখলাম যে সামনে যে রাস্তা পড়েছে তার দুই দিকেই জঙ্গুলে পরিবেশ, যদিও ঘন অন্ধকারের চাদরে এখন সবকিছুই অস্পষ্ট। হঠাৎ অটোর গতি বেশ আস্তে হয়ে গেল। রাস্তা তো উঁচু নয়, গতি আস্তে হওয়ার তাই যথাযথ কারণ চোখে পড়ছিল না। চালককে সেই ব্যাপারে বলতে গিয়ে চোখ পড়ল সামনের আয়নার দিকে। মনে হলো লোকটার চোখ যেন আমাকেই লক্ষ্য করছে। তীক্ষ্ণ সেই দৃষ্টি, আর সাথে লক্ষ্য করলাম সে যেন বিড়বিড় করে কিছু যেন একটা বলে চলেছে সমানে। তথাদা আরও কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ একটি লোকের ধাক্কায় গল্পের মাঝে ব্রেক কষতে বাধ্য হল। ধাক্কার চোটে ওর ভাঁড়ের লস্যি বেশ কিছুটা মাটিতে পড়ে গেল। স্বাভাবিকভাবেই বিরক্তির ভাব দেখা গেল ওর চোখে মুখে। বিরক্ত তথাদা চিৎকার করে উঠল, আরে দেখে চলতে পারেন না, রাস্তার জায়গা থাকা সত্ত্বেও গায়ের উপরেই উঠে আসছেন দেখছি। বলার পরেও লোকটা যখন ফিরে তাকায় না, তখন তাকে বেশ কিছু সুমধুর বাক্য বলতেও দ্বিধা বোধ করল না তথাদা। আহা তথাদা, ছাড়ো না, বলো না তারপর কি হলো। তথাদা হেসে উঠল, আরে দাঁড়াও দাঁড়াও, উফ, তুমি দেখছি আসলটা কি মাটি করবে। লস্যিটা একটা কাগজ দিয়ে মুছে নিই, দাঁড়াও। জুতোয় লেগে থাকা লস্যি পরিষ্কার করে ভাঁড়ের বাকি লস্যি শেষ করে দাম মিটিয়ে হাঁটতে শুরু করলাম আমরা। তথাদা আবার বলতে আরম্ভ করল, এই কোথায় ছিলাম যেন? আরে ওই তো আয়নায় দেখলে অটোওয়ালা তোমার দিকে তাকিয়ে বিড়বিড় করছে। ও আচ্ছা হ্যাঁ, তারপর শোনো। অটোওয়ালার ওই চোখের দৃষ্টি দেখে আমি তো চোখ সরিয়ে নিতে বাধ্য হলাম। চেতনকে সেটা বলতে গিয়ে দেখলাম ও মেঝের দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে। বার কয়েক ডাকলাম ওকে, কিন্তু কোনো উত্তর দিল না চেতন। শুধু আমার দিকে আর চোখে তাকিয়ে ইশারায় কথা বলতে বারণ করল, যেন বলতে চাইছে তাকাস না, বাইরে তাকাস না। ব্যাপারটা বুঝতে পারলাম না, কিন্তু মানুষের মন তো নিষিদ্ধ জিনিসের দিকেই ঝোঁকে বেশি। অতএব আমিও সেই চিরাচরিত মনুষ্য স্বভাবের ব্যতিক্রম করলাম না। অটোর মৃদু আলোতে চোখে পড়ছিল পিচের রাস্তা আর তার দুপাশে দাঁড়িয়ে থাকা ন্যাড়া ন্যাড়া কিছু গাছ। কেন জানি না সেগুলোকে দেখে অন্ধকারের মধ্যে দণ্ডায়মান বৃহদাকার কঙ্কালের মতো মনে হতে লাগল। ঠিক এই সময় লক্ষ্য করলাম রাস্তার ধারে তিনটি অস্পষ্ট নারী মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আধো আলোয় মনে হলো ওরা যেন আমার দিকে তাকিয়েই হাসছে। এই অন্ধকার রাস্তায় এত রাতে এইখানে দাঁড়িয়ে এরা কি করছে? তারপর হাসিটাও কেমন যেন একটা।
অটো আরো কিছুটা এগোনোর পরে আবার চোখে পড়ল বাইরের দিকে আবার সেই একই দৃশ্য, সেই তিন নারী মূর্তি আর ওদের মুখে সেই অস্বাভাবিক হাসি। আমি চোখ নামিয়ে নিলাম। এবার আমার বেশ ভয় ভয় করতে লাগলো। রাস্তার ওই অংশ অতিক্রম করার পর অটোর গতি আবার স্বাভাবিক হয়ে গেল। অটো চালকের বিড়বিড়ানি করাও থেমে গেল। চেতনের বাড়ির সামনে নামিয়ে দিয়ে অটো চলে যাওয়ার পরে আমরা হাঁটতে লাগলাম বাড়ির দিকে। পাড়ায় আলো থাকলেও রাস্তাঘাট লোকজনবিহীন। কয়েকটা কুকুরের ডাক ভেসে আসছে দূর থেকে। একটু ইতস্তত বোধ করেও আমি চেতনকে বললাম সমস্ত ঘটনা। তার পরিপ্রেক্ষিতে চেতন আমায় যা বলল তাতে ব্যাপারটা এমন দাঁড়ায়। এক বছর আগে ওই রাস্তাতেই একটি দুর্ঘটনা ঘটে। একটি স্কুটি চেপে তিনটি মেয়ে ফিরছিল গভীর রাতে। লরির ধাক্কায় ওদের মৃত্যু হয় তৎক্ষণাৎ। তারপর থেকে অনেকেই রাত বিরেতে ওই তিনটি মেয়েকে দেখতে পায়। তবে ওদের হাসি দেখে হাসলে বা হাত নাড়ালে নাকি দুর্ঘটনা নিশ্চিত। এই অবধি বলে থামল তথাদা। হাঁটতে হাঁটতে বাসস্ট্যান্ডের কাছে এসে পড়েছি আমরা। লোকজনের এত কোলাহলের মধ্যেও তথাদার বলা ঘটনাটা শুনে গায়ে কাঁটা দিয়ে উঠল।
শুনছিলেন প্রখ্যাত সাহিত্যিক শোভন কাপুরিয়ার কলমে বডনেরা জংশনের সেই রাত। গল্পটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শঙ্খ এবং বিশ্বরূপ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুতৃষ্ণা, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন।